পৃথিবীর মানচিত্রের একদম কেন্দ্রে, যেখানে আকাশ এবং পৃথিবীর সীমানা মিশে যায়, অবস্থিত এক বিস্ময়কর অঞ্চল তিব্বত। পৃথিবীর ছাদ নামে পরিচিত এই স্থানটি শুধুমাত্র তার উঁচু পাহাড় আর বরফে ঢাকা ভূপৃষ্ঠের জন্য নয়, বরং তার ইতিহাস, সংস্কৃতি এবং রহস্যময় অভিশাপের জন্য সমানভাবে বিখ্যাত। পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়ের কোলে থাকা এই অঞ্চল হাজার হাজার বছরের ইতিহাসে এক গা ছমছমে কাহিনীকে আঁকড়ে ধরে রেখেছে, যা আজও বিজ্ঞানী, গবেষক, আধ্যাত্মিক চিন্তাবিদ এবং পর্যটকদের মনে এক রহস্যের সুর বয়ে নিয়ে আসে। তিব্বতের ঐতিহাসিক সূত্র অনুযায়ী এই ভূখণ্ড প্রাচীনকালে একটি বৃহৎ সাম্রাজ্যের কেন্দ্র ছিল, যেখানে রাজা, সাধু ও আধ্যাত্মিক গুণীজনের সংমিশ্রণ ঘটেছিল। কিন্তু শতাব্দী ধরে এমন কিছু ঘটেছিল যা এখানকার মানুষের জীবনধারা, বিশ্বাস এবং ভূগোলের উপর একটি অবিচ্ছেদ্য ছাপ ফেলে। স্থানীয় লোকদের কথায় কিছু অংশ আছে যা অভিশপ্ত, একটি অবরুদ্ধ অঞ্চল যেখানে প্রবেশ করলেই নিয়মিত মানুষের বাস্তবতা ভেঙে পড়ে। এখানে বাস করা আদিবাসী জনগোষ্ঠী, যারা শত শত বছর ধরে এই ভূখণ্ডের সঙ্গে একাত্ম, তাদের বিশ্বাস এই অভিশপ্ততা শুধু একটি গল্প নয়, বরং এক বাস্তব ভয়। তারা বলে এই অভিশপ্ত এলাকায় একটি প্রাচীন শক্তি বিরাজমান, একটি শক্তি যা নিয়ন্ত্রণের বাইরে, যা মানুষের প্রবেশে বিপর্যয় ডেকে আনে। কিছু মানুষও বলে এটি এক ধরনের অতিপ্রাকৃত শক্তি যা জীবন ও মরণকে এক সুতায় গাঁথে। বিজ্ঞানীরা এই রহস্য উদ্ঘাটনে নানা ধরনের গবেষণা করেছে। ভূমিকম্প, তীব্র আবহাওয়া পরিবর্তন, উচ্চতাজনিত শারীরিক সমস্যা ইত্যাদি নানা কারণ থাকতে পারে যা এখানে অস্বাভাবিক ঘটনা ঘটায়। তবুও অনেক সময় এমন ঘটনা ঘটে যা বিজ্ঞানের হিসাব কষার বাইরে। হঠাৎ আলো ঝলকানো, অদ্ভুত শব্দ, গায়ে ঠান্ডা কাঁটা, এমনকি অনেক পর্যটক ও গবেষক নাকি দেখেছেন অদৃশ্য ছায়া বা অনুভব করেছেন অদ্ভুত উপস্থিতি। তিব্বতকে ঘিরে বহু কিংবদন্তি আছে, যেমন একবার এক রাজা এই ভূখণ্ডে অভিশাপ পড়ে যাওয়ার কথা। এমনকি কিছু গুহায় লুকানো আছে এমন প্রাচীন মন্ত্র যা এই অভিশাপের মূল চাবিকাঠি। অন্যদিকে আধুনিক আধ্যাত্মিক গবেষকরা মনে করেন তিব্বত এমন একটি জায়গা যেখানে মানুষের চেতনা এবং প্রকৃতির শক্তি মিলিত হয় এক অসাধারণ আয়োজনে। এই তিব্বত শুধু একটা ভৌগোলিক স্থান নয়, বরং এক রহস্যময় অধ্যায় যেখানে ইতিহাস, সংস্কৃতি, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মিলন ঘটে। আজ আমরা সেই অভিশপ্ত তিব্বতের ভেতর ডুব দেব, যেখানে মানব অস্তিত্ব আর প্রকৃতির বিস্ময় একে অপরকে ছুঁয়ে যায় এবং রহস্যের অন্তরাল উন্মোচিত হয়।
তিব্বতের অভিশপ্ত এলাকাগুলির মধ্যে অন্যতম হল নিষিদ্ধ উপত্যকা। এই উপত্যকা প্রাকৃতিক দিক থেকে যেমন অত্যন্ত দুর্গম, তেমনি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক দিক থেকেও একরকম বিচ্ছিন্ন। নিষিদ্ধ উপত্যকা বলতে আমরা বুঝি এমন এক অঞ্চল যেখানে প্রবেশ করতে স্থানীয় জনগণও চায় না, কারণ তারা বিশ্বাস করে এই স্থানটি একটি প্রাচীন শক্তির আবাস, যাকে প্রাকৃতিক নিয়ম ও মানব জীবনের সীমানার বাইরে মনে করা হয়। ভৌগোলিকভাবে এই উপত্যকা বন্য প্রাণী ও জঙ্গল দিয়ে ঘেরা, যেখানে তীব্র ঠান্ডা, ঝড় এবং অনিয়মিত জলবায়ু প্রবাহ নিয়ন্ত্রণ করে। এমনকি সাম্প্রতিক আধুনিক অভিযানে দেখা গেছে এই অঞ্চল থেকে অদ্ভুত রেডিয়েশন বা অস্বাভাবিক ভূতত্ত্বীয় পরিবর্তন শনাক্ত করা গেছে, যা প্রকৃতির নিয়ম থেকে অনেকটাই পৃথক। স্থানীয় আদিবাসীরা এই উপত্যকাকে মৃত্যুর দরজাও বলে ডাকে। তাদের মতে যারা একবার সেখানে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসেনি, অথবা ফিরলেও এক অচেনা মানসিক পরিবর্তনের শিকার হয়। এমন কাহিনী প্রচুর, যেখানে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, এমনকি বিশ্বাসঘাতকতা পর্যন্ত বোনা হয়েছে এই অভিশপ্ত জায়গার আড়ালে। বিজ্ঞানীরা এই বিশ্বাসকে কেবল লোককাহিনী হিসেবে গণ্য করেন না, তারা তিব্বতের অতিপ্রাকৃত ও রহস্যময় জায়গাগুলোকে পর্যবেক্ষণ করে এমন কিছু ভৌত ঘটনা খুঁজে পেয়েছেন যা তাদের অনুমানকে প্রশ্নবিদ্ধ করে। হঠাৎ আবহাওয়া পরিবর্তন, অদ্ভুত শব্দ, অদৃশ্য আলো, এমনকি অজানা সত্তার উপস্থিতি, এসব অভিজ্ঞতা গবেষকদের চিন্তায় ফেলেছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই উপত্যকা এক ধরনের শক্তিক্ষেত্র, যেখানে জীবন ও মৃত্যুর সীমানা বিভ্রান্ত হয়। স্থানীয় পণ্ডিতরা বলেন, এই জায়গায় একটি বিশেষ প্রাচীন শক্তি বিরাজমান, যা সময়ের গতিকে নিয়ন্ত্রণ করে এবং মানুষের আত্মার সাথে যোগাযোগ রাখে। তাই নিষিদ্ধ উপত্যকা শুধু এক ধরনের ভৌগোলিক স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক, আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক ধারণার কেন্দ্রবিন্দু, যেখানে প্রকৃতি ও মানুষের ভীতি একসঙ্গে মিলেমিশে এক গা ছমছমে পরিবেশ সৃষ্টি করে। তিব্বতের ইতিহাস একদম প্রাচীন, যা বহু যুগ ধরে ঐতিহ্য, ধর্ম, যুদ্ধ ও রহস্যের গল্প বুনে গড়ে উঠেছে। বলা হয়, প্রাচীন তিব্বত ছিল এক শক্তিশালী সাম্রাজ্য, যেখানে রাজা ও সাধু মিলে এক জাদুকর শক্তির সন্ধান চালাতেন। তিব্বতের নানান গুহা, মঠ ও পাহাড়ের গোপন কোণাগুলিতে লুকিয়ে আছে সেই প্রাচীন আধ্যাত্মিক অনুশীলনের ছাপ, যা আজও বিজ্ঞানীদের কৌতূহল উদ্রেক করে। তিব্বতের আদিবাসী জনগোষ্ঠী আজও সেই প্রাচীন বিশ্বাস ও রীতিনীতি মেনে চলে, যেখানে জীবনের প্রতিটি পদক্ষেপে আছে প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্ক ও আধ্যাত্মিক শক্তির বর্ণনা। তাদের কথায় এই ভূখণ্ডের কিছু জায়গায় সময়ের স্রোত থেমে যায়, যেখানে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একে অপরের সঙ্গে মিলেমিশে একটা অদ্ভুত মায়াজালে পরিণত হয়।
বিজ্ঞানীরা অবশ্য এসব বিশ্বাসকে সরাসরি মিথ্যা বা কাল্পনিক বলেন না। তারা আধুনিক প্রযুক্তি দিয়ে তিব্বতের ভূগোল ও পরিবেশের গভীরে প্রবেশের চেষ্টা করেছেন এবং দেখেছেন এই অঞ্চলে এমন কিছু অননুমেয় ঘটনা ঘটে যা আজকের বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি, যেমন অস্বাভাবিক চুম্বকীয় ক্ষেত্র, ভূতাত্ত্বিক অস্থিরতা ও হঠাৎ আবহাওয়ায় বেসামাল পরিবেশ। আরও আশ্চর্যের বিষয়, লোকস্থানীয় আদিবাসীরা এইসব ঘটনা সম্পর্কে এমন গল্প শোনায় যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে এসেছে, এক ধরনের সচেতন ঐতিহ্য যা বিজ্ঞান ও আধ্যাত্মিকতার সংযোগস্থল। এইভাবেই তিব্বত থেকে উঠে আসে একটি প্রশ্ন, কোথায় শেষ হয় বিজ্ঞান আর শুরু হয় রহস্য? তিব্বত সেই জায়গা যেখানে মানুষ আজও সীমাহীন কৌতূহল নিয়ে অনুসন্ধান করে যাচ্ছে, কিন্তু প্রতিবারই পায় এক নতুন রহস্যের সন্ধান। তিব্বত এক রহস্যময় ভূখণ্ড যেখানে প্রকৃতি আর অতিপ্রাকৃত শক্তি একসঙ্গে বসবাস করে, যেখানে বিজ্ঞান আর বিশ্বাসের সীমারেখা আজও অস্পষ্ট, আর যেখানে প্রতিটি পাথর, প্রতিটি হাওয়া বয়ে আনে সেই অভিশপ্ত কাহিনীর অতল রহস্য। পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ এই তিব্বত এখনও আমাদের ডাকে সেই গভীর অন্ধকার থেকে, যেখানে একবার পা রাখলেই আর ফিরে আসা সহজ নয়। এটাই তিব্বত, অভিশপ্ত তিব্বত, যেটা যতই আমরা অনুসন্ধান করি ততই তার গূঢ়ত্ব বেড়ে যায়।